বিশ্ব মানবাধিকার দিবস উপলক্ষে মৌলভীবাজারে আলোচনা সভা অনুষ্ঠিত। বিস্তারিত দেখুন প্রতিবেদনে।
মৌলভীবাজারে বিশ্ব মানবাধিকার দিবস দু ইং উপলক্ষে বাংলাদেশ মানবাধিকার বাস্তবায়ন সংস্থা মৌলভীবাজার জেলা শাখার উদ্যোগে আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। সংগঠনের অস্থায়ী সেন্ট্রাল রোডস্থ সোনালী ব্যাংক আঞ্চলিক শাখার বিপরীতে কার্যালয়ে দশ ডিসেম্বর বুধবার বিকালে বাংলাদেশ মানবাধিকার বাস্তবায়ন সংস্থা মৌলভীবাজার জেলা শাখার সভাপতি মাইনুল হকের সভাপতিত্বে এবং সংগঠনের সাধারণ সম্পাদক সাংবাদিক মো মশাহিদ আহমেদের সঞ্চালনায় আলোচনা সভায় বক্তব্য রাখেন মৌলভীবাজার অনলাইন প্রেসক্লাবের সহসভাপতি জোসেফ আলী চৌধুরী, তাওহিদ ইসলাম দাবা একাডেমি মৌলভীবাজারের।
সিদ্ধান্ত গৃহীত হয় মানুষের অধিকার রক্ষার একটি সংগঠনের দরকার। সেই সংগঠনই হল মানবাধিকার সংগঠন, জাতিসংঘ ঘোষিত। সেই সংগঠনের আদালত আছে এবং মানবাধিকারের মাধ্যমে টেন্ডারবাজি, ভূমি দখল, খুন, রাজধানী, নারী নির্যাতন, পারিবারিক কলহ সহ সব কিছুরই একটি সালিশ করার মতো বিধান সেখানে রয়েছে এবং জেনেভা কনভেনশনের বিধান মতে সুইজারল্যান্ডে তার একটি আদালত রয়েছে।
পর্যন্ত আমি দেখি নাই। আমি আমার সিলেট বিভাগীয় প্রেস ক্লাব এবং মৌলভীবাজার অনলাইন প্রেস ক্লাবের পক্ষ থেকে এই বাংলাদেশ মানবাধিকার সংস্থা বাস্তবায়ন সংস্থাকে আমি অভিনন্দন জ্ঞাপন করছি এবং তাহারা যে সততা এবং নিষ্ঠার সহিত যেভাবে কার্যক্রম পরিচালনা করে আসছেন এবং মানুষকে মৌলভীবাজার যেভাবে মানুষের জনগণকে যেভাবে সচেতনতা তারা সৃষ্টি করছেন এবং বিভিন্ন গ্রামে যে কোনো সময় আপনার মানবাধিকার লঙ্ঘন এইরকম যদি কোনো রকম খবর পান, সাথে সাথে আমাদের অনলাইন প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক এবং আপনার এই যে মানবাধিকার বাস্তবায়ন সংস্থার সাধারণ সম্পাদক জনাব মোশাহিদ আহমদ সাহেব তড়িৎ গতিতে তিনি সেই জায়গায় উপস্থিত হন এবং এবং প্রয়োজনীয় ব্যবস্থা করেন এবং যখন যে ব্যক্তির মানবাধিকার লঙ্ঘন হয় ওনার দিকে ওনার নিজস্ব পকেটের টাকা পয়সা দিয়ে এবং ওনার সংস্থা থেকে সর্বাত্মক সহযোগিতা করে আইনি সহযোগিতা দিয়ে থাকেন। তার প্রত্যক্ষ সাক্ষী হিসাবে আমি আপনাদের আজকে আন্তর্জাতিক মানবাধিকার দিবসের দিন আমি আপনাদেরকে সাক্ষ্য প্রমাণ সহ আপনাদেরকে দিচ্ছি। আমি আপনাদেরকে আর আশ্বাস দিতে চাই, আমরা যারাই মৌলভীবাজার মানবাধিকার বাস্তবায়নের সংস্থার সাথে সংযুক্ত আছি, আমরা প্রত্যেকেই আমরা অত্যন্ত ভালো এবং সম্ভ্রান্ত পরিবার থেকে আমরা এসেছি। আমাদের এই মানবাধিকার বাস্তবায়ন সংস্থায় আমি এখন পর্যন্ত কোনো রকম লোক পাইনি যে মানবাধিকার লঙ্ঘন করার মতো কোনো সদস্য এই মানবাধিকার বাস্তবায়ন সংস্থায় আছে বলে আমার মনে হচ্ছে না। প্রত্যেকেই তারা সততা এবং নিষ্ঠার সহিত তারা কাজ করে যাচ্ছে।
বক্তব্য দিয়েছেন, তার অতিরিক্ত আমার কিছু বলার নেই। সবাই মানবাধিকার সম্পর্কে বুঝিয়ে দিয়েছেন। আমি শুধু একটি কথাই বলবো, আমরা যারা আছি কেউ আমরা মানব মানব অধিকার লঙ্ঘন করব না, মানুষকে উৎসাহ করব অধিকার আদায়ের জন্য। যেখানে আমরা মানব মানবাধিকার লঙ্ঘন হচ্ছে সেখানে আমরা ঝাঁপিয়ে করব, এই আশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি এবং আজকের সভার সমাপ্তি ঘোষণা করছি।